আসসালামু আলাইকুম। তো এই মেঘলা দিনে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজাদার ভুনা খিচুড়ির রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই কীভাবে আমি এই ভুনা খিচুড়িটা রান্না করেছিলাম।
সো
প্রথমে যেটা হচ্ছে, একটা পাত্রে চাল ডাল ধুয়ে রেখে দিব এবং রান্নার জন্য কড়াইতে গরম গরম তেল এবং মশলা, গরম মশলা দিয়ে দিয়েছি অলরেডি। তেলটা আমি ভালো করে গরম করে নিচ্ছি। এরপর যেটা হচ্ছে, এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু আপনারা পরিমাণ মতো চাল এবং ডাল নেবেন। যেমন আমি আধা কেজি চালের মধ্যে 250 গ্রাম ডাল নিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি করেন সেই অনুযায়ী রাখবেন। তবে আমি মনে করি যেহেতু আমি দুটো ডাল নিয়েছি, তাই দুটো চাল এবং ডালের পরিমাণ কিন্তু একই হয়েছে। ওকে, কখনোই কিন্তু ডাল কম দিবেন না, ডালটা একটু বেশি বাড়িয়ে দিবেন, তাহলে ভুনা খিচুড়ির রান্নাটা মজা লাগে বেশি। ওকে, সো অলরেডি কিন্তু আপনারা দেখে নিয়েছেন আমি এখানে পরিমাণ মতো লবণ, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপর আস্তে আস্তে করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, যেমন হচ্ছে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরে গুঁড়ো। যে চারটা জিনিস সবসময় আমরা ইউজ করি, এটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে ডিটেলস আকারে কিন্তু শেয়ার করতেছি। দেখতেই পাচ্ছেন আমি এখন ভালো করে কষিয়ে নিলাম। 5 মিনিটের মতন কষিয়ে পানিটা যখন শুকিয়ে গিয়েছে তখন আমি চাল এবং ডাল দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণে রান্না করব না, স্বল্প পরিমাণে রান্না করতেছি। তো আপনারা বেশি পরিমাণে রান্না করলে সে আন্দাজে মশলা দিয়ে নেবেন। আমি একটু ঝাল ঝাল খাবো, তাই আমি কিন্তু এখানে একটু বেশি গুঁড়ো মরিচ দিয়েছিলাম। আবার আমি পরে কাঁচামরিচও কিন্তু ইউজ করব। তো এখন এটা আমি ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর এসে দেখতেছি পানি কিন্তু শুকিয়ে গিয়েছে এবং এখন আমি এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। এটা যদি না করেন তাহলে কিন্তু লবণ ঢুকবে না ভেতরে, ঠিক আছে? সো 2 মিনিট আরেকটু রেখে দিলাম, যেহেতু পানিটা শুকায়নি তখনও। তো পানিটা এখন শুকিয়ে গিয়েছে। এখন আমি এক্সট্রা যে পানিটা থাকবে ভুনা খিচুড়ির জন্য সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। অবশ্যই পানির পরিমাণটা ঠিক রাখবেন, নাহলে কিন্তু খিচুড়ি নরম খিচুড়ি হয়ে যাবে, ভুনা খিচুড়ি থেকে নরম খিচুড়ি হয়ে যাবে। ওকে, সো এখন আমি যেটা করব, ভুনা খিচুড়িতে আমি হাফ টমেটো কেটে দিচ্ছি। আর টমেটোটা আমার খুবই পছন্দের, তাই দিয়ে দিলাম, কারণ এতে রঙটাও ভালো থাকে এবং টেস্টটাও কিন্তু খুব মজার লাগে। তো এটা হচ্ছে হতে থাকুক, এটা আমি বলক নিয়ে আসব এবং এর মধ্যে এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এই মরিচগুলো পাওয়া যাচ্ছে, পাহাড়ি মরিচ বলে এগুলোকে। তো এখন আমি রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিটের মতো রেখে এখন আমি আবার নাড়া দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি ফাইনালি এটা একটা তাওয়ার উপর রেখে দিব।
এই তাওয়াটা অবশ্যই ইউজ করবেন, তা না হলে কিন্তু ভাপটা পাবে না। তো অলরেডি ভাপে কিন্তু পরিমাণটা বেড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, যারা পছন্দ করেন না তারা অ্যাভয়েড করতে পারেন। তো এখন আমি ভালো করে নেড়ে নিচ্ছি। খুবই ইজি কিন্তু রেসিপিটা এবং খুবই কম সময়ের মধ্যে আপনারা এটা রান্না করে ফেলতে পারবেন। আমি দেখলাম যখন একটু চাল চাল আছে তাই আরেকটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই সময়টা কিন্তু আপনারা একটু সিরিয়াসলি দেখবেন যে সিদ্ধটা কেমন হয়েছে। যদি বেশি সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু পানিটা ইউজ করবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো এখন আমি আবার ভালো করে সুন্দর করে রেখে আবার ঢেকে দিলাম এবং এই যে দেখেন মাশাআল্লাহ ফাইনাল লুকটা দেখেন কি সুন্দর আসছে, আলহামদুলিল্লাহ। সবার জন্য ভালোবাসা যারা এই ভিডিওটা দেখতেছেন এবং যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবং খিচুড়িটা আমরা কি দিয়ে খেয়েছিলাম সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখি খিচুড়িটা আমরা কিভাবে খেয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু খিচুড়িটা গরুর গোস্ত, ডিম ভাজা, সালাদ এবং লেবু এবং আলু ভর্তাও ছিল। ওকে, এগুলো দিয়ে আমরা আমাদের খাবারটা খেয়েছিলাম। এগুলো আসলে কি খিচুড়ি শুধু কিন্তু ভুনা খিচুড়ি খাওয়া যায়, শুধু ডিম দিয়েও খাওয়া যায়, তবে ভর্তা না হলে আমার ভালো লাগে না, আর সালাদ না হলেও আপনার ভাইয়ার ভালো লাগে না। আর গরুর গোস্তটা ছিল অপশনাল, যেহেতু ফ্রিজে ছিল তাই রান্না করলাম। মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছিল। আর যারা যারা আমার ব্লগগুলো দেখতেছেন কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই শেয়ার করবেন। আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, আর নতুন নতুন খাবারের ভিডিও নিয়ে আসবো। তো নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। আর যারা পুরাতন আছেন সবাইকে অনেক ভালোবাসা, নতুনদের অনেক অনেক শুভকামনা। Welcome.